হ্যালো দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আবহাওয়ার আরেকটি নতুন আপডেটে Daily Bangla News YouTube চ্যানেলে এবং ডেলি মিডিয়া নেটওয়ার্কে। ফের বাংলার আবহাওয়ায় বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে। অবশেষে ভারতীয় মৌসম ভবনের তরফ থেকেও জানিয়ে দেওয়া হলো যে বৃহস্পতিবার 14 তারিখ এবং শুক্রবার 15 তারিখ এই দুদিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু অংশে বজ্রপাত সমেত ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এই বৃষ্টির প্রভাব পড়তে পারে অসম এবং ত্রিপুরাতেও, এছাড়া উড়িষ্যাতেও এর প্রভাব পড়বে। দেখাবো আপনাদেরকে কোন কোন জেলাগুলিতে প্রভাব থাকবে, কতদিন অবধি চলবে বৃষ্টি, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা অথবা কোন জায়গা থেকে দেখছেন, সেখানে এই মুহূর্তে আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে অবশ্যই নিচে আমাদেরকে জানাতে ভুলবেন না কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন প্রত্যেক দিন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করা যাক। তো এখানে বৃহস্পতিবার 15 তারিখ আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি আরম্ভ হতে চলেছে। কখন থেকে আরম্ভ হতে চলেছে? দুপুর 1টার পর থেকে দেখতে পাচ্ছেন 14 তারিখ থেকে বৃষ্টি কিন্তু আরম্ভ হতে পারে। সবার প্রথমে হালকা ঝিরিঝিরি মানের বৃষ্টি থেকে শুরু হবে এবং সেই ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে জয়নগর, গোসাবা, কেয়াতলা, বারুইপুর, হিঙ্গলগঞ্জ এই সমস্ত সাইডে। একই সঙ্গে তমলুক, কোলাঘাট, শ্যামপুর, বাগনান, বজবজ, আমতা, কলকাতা সমেত এদিকে ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর সমেত সিঙ্গুর এবং মাসাদ জঙ্গলপাড়াতে। সব জায়গায় যে বৃষ্টি হচ্ছে এমনটি নয়, একটা সময় বৃষ্টি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে হচ্ছে, কোথাও হচ্ছে কোথাও হচ্ছে না। এদিকে আবারও বাজকুল সাইডেও বৃষ্টি হতে পারে, আবার মাঝখানে মিডিলটা একটু উপর সাইডে গিয়ে যেমন খড়গপুর, দুই মেদিনীপুর পরিষ্কার থাকবে, ঝাড়গ্রামও পরিষ্কার থাকবে, কিন্তু এদিকে আবারও চাকুলিয়ার উত্তর ভাগেও কিছুটা বৃষ্টির চান্স রয়েছে। এদিকে বাঁকুড়ার দক্ষিণ দিকেও বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি, যার মধ্যে রতনপুর, তালডাঙ্গা, হাতিরামপুর রয়েছে, আর আসানসোলের পশ্চিম দিকে কিছুটা রয়েছে। একই সঙ্গে এই বৃষ্টিটা হতে পারে বাংলাদেশের যশোর, বসুন্দিয়া মোড় এবং বাঘেরপাড়া এই জায়গাগুলোতে। এদিকে আবার একটু ওপরের দিকে গেলে পাংশা, মেহেরপুর এবং আলমডাঙ্গা, লালপুর এই জায়গাগুলোতে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। ময়মনসিংহের আশেপাশে এবং সিংড়ার কিছু আশেপাশেও এই বৃষ্টিটা দেখা যেতে পারে এবং ত্রিপুরার কিছু জায়গাতে হতে পারে, যেটা আপনাদেরকে বলছি। তারপরে যখন আমরা 14 তারিখ 14 তারিখে দুপুর 1টা থেকে আস্তে আস্তে যখন 4টেতে প্রবেশ করলাম, অর্থাৎ বিকেল 4টে পিএমে, সে সময় এই বৃষ্টির পরিমাণ কিন্তু প্রচণ্ড বেড়ে যাবে। আর এই বাড়ার ফলে ভালো বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। যেই বজ্রপাতটা আমরা দেখতে পাচ্ছি, বজ্রপাত সমেত বৃষ্টি, যেমন আমতা এবং খানাকুল, জঙ্গলপাড়া, মাসা, যে জায়গাগুলোতে বৃষ্টি ছিল না এই জায়গাগুলোতে বজ্রপাত সমেত ভালো বৃষ্টি হবে। যেমন 14 মিলিমিটার, 13 মিলিমিটার, কোথাও কোথাও 15 মিলিমিটারের কাছাকাছিও কিন্তু এই বৃষ্টি আছে। তো এখানে মাসা, জঙ্গলপাড়া, ঘাটাল, খানাকুল, কেশপুর, চন্দ্রকোনা, শালবনী, তারপর হচ্ছে দাসপুর, এই জায়গাগুলোতে বৃষ্টি হবে। একই সঙ্গে বিষ্ণুপুর, আরামবাগ, বাঁকুড়া, খাতড়া, তালডাঙ্গা, জয়পুর, পত্রেশ্বর, বিয়ালত্তর, সোনামুখী এই জায়গাগুলোতেও বৃষ্টি হবে, মাঝারি মানের বৃষ্টি হবে বজ্রপাত সমেত। এদিকে আবার ওখরা হয়ে রানীগঞ্জ দিকটাতেও বৃষ্টি দেখাচ্ছে, দুর্গাপুর হয়ে ইতনাবাজার, আসানসোল, বোলপুর, নানুর সাইডেও। এদিকে আবার আহমেদপুর, লাভপুর, বুরওয়ান, বেলডাঙ্গা, নওডার, করিমপুর সাইডেও বৃষ্টি রয়েছে। একই সঙ্গে বজ্রপাত সমেত ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি করগ্রাম, কেতুগ্রাম, কাটোয়া, তারপর হচ্ছে মুড়াগাছা, পাতুলি, কৃষ্ণনগর, নবদ্বীপ, হাঁসডাঙ্গা, পূর্বস্থলী, চাপড়া এই জায়গাগুলোতে রয়েছে। এদিকে আবারও চাকদা, কাঁচরাপাড়া, হরিণঘাটা, নিমতলা বাজার, মাগুরা, চন্দননগর, গোরধাপি এবং শ্রীরামপুর, পানিহাটি, ডানকুনি এই জায়গাগুলোতেও বৃষ্টির পরিমাণটা ভালোই রয়েছে। একই সঙ্গে জঙ্গলপাড়া, আমতা, খানাকুল, ঘাটাল, যেটা আপনাদেরকে বললাম শুরুতে, যে সমস্ত জায়গাগুলোতে প্রচণ্ড বৃষ্টি থাকবে। এই বৃষ্টিটা এবারে কিন্তু ওপার বাংলাদেশের ওপরেও কিন্তু বাড়তে চলেছে, যার ফলে যশোর, বাঘেরপাড়া, চুয়াগাছা, যেমন চুয়াগাছাতে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা প্রচণ্ড রয়েছে আর বৃষ্টির সম্ভাবনা ভারী রয়েছে, যেখানে কয়েক ঘন্টার মধ্যে 18.4 মিলিমিটার বৃষ্টি হতে পারে, সঙ্গে প্রচণ্ড বজ্রপাত রয়েছে। তো এদিকে কোচাঁদপুর, দাসসোনা, দামুদা, মেহেরপুর এই জায়গাগুলোতে হবে, সঙ্গে বালিকান্দি, লোহাগাড়া, বরিশাল, মতিরহাট, ফিরোজগঞ্জ, মাদারীপুর। একবার যদি আপনাদেরকে কলকাতাতে ক্লিক করে দেখাই, তো কলকাতাতে ক্লিক করে দেখালে দেখুন 14 তারিখে যদি আমরা যাই, এ দেখুন 14 তারিখে, 14 তারিখে সবার প্রথমে মেঘলা থাকবে দুপুর 2টো থেকে বিকেল ভোর 5টাতেও মেঘলা থাকবে। সকাল 8টার মধ্যে একটুখানি সূর্য দেখা যেতে পারে মেঘলা আকাশের সঙ্গে, সকাল 11টার মধ্যে আংশিক মেঘলা আকাশ থাকবে, কিন্তু দুপুর 2টো থেকে বৃষ্টিটা হবে। দেখুন বজ্রপাত বৃষ্টি দুপুর 2টো থেকে 5টা অবধি হবে বলা হচ্ছে। তারপরে একটু রাত্রেবেলা পরিষ্কার হতে পারে। তারপর আমরা যদি 15 তারিখটা দেখি, 15 তারিখে গিয়েও কিন্তু বৃষ্টি থাকবে। দেখুন 15 তারিখে মেঘলা আকাশ থাকবে সর্বপ্রথম, তারপরে বিকেল 5টা পিএমে গিয়ে আমরা কলকাতার আশেপাশে বৃষ্টি দেখতে পাচ্ছি, কিন্তু মেঘলা আকাশ থাকবে। তো এটা আপনাদেরকে আমরা দেখালাম। এরপর আমরা যদি এটাকে কলকাতাতে দেখালাম, পুরো কলকাতা এবং তার আশেপাশে এই পরিস্থিতিটা থাকবে। আমরা যদি বর্ধমান সাইডে বা এখানে বাঁকুড়া সাইডে যাই, তাহলে আপনাদেরকে দেখাবো পূর্ব এবং পশ্চিম বর্ধমান দুটো সাইডে এই প্রভাবটা থাকবে। তো বর্ধমানের তার আশেপাশে দেখুন এখানে বৃষ্টির যে সম্ভাবনাটা থাকছে সেটা কিন্তু বিকেল 5টা থেকে 14 তারিখে থাকছে, তারপরে ক্লিয়ার হয়ে যাবে গিয়ে 5টা থেকে 7টা অবধি। তারপর আমরা যদি 16 তারিখ যাই, 16 তারিখে নেই, শুধু বর্ধমানে শুধু 15 তারিখে কিন্তু বৃষ্টির চান্সটা আমরা দেখতে পাচ্ছি। এরপর যদি আমরা বাঁকুড়ায় যাই, বাঁকুড়ায় গেলে কি আছে দেখি একবার দেখে নেব। বাঁকুড়ায় কিন্তু ভালো বৃষ্টি আছে। 14 তারিখ আরম্ভ হবে, দুপুর 2টো থেকে বিকেল 5টা অবধি বৃষ্টি চলবে, তা আবার বজ্রপাত সমেত বৃষ্টি। তারপর 15 তারিখ যদি যাই আমরা, 15 তারিখে গিয়ে শুধু মেঘলা আকাশ থাকতে পারে, বৃষ্টির কিন্তু কোনো চান্স আমরা দেখতে পাচ্ছি না 15 তারিখে, অর্থাৎ 14 তারিখে শুধু বাঁকুড়ায় বৃষ্টি। আর এটাকে যদি আমরা চলে যাই গিয়ে দুই মেদিনীপুর এবং খড়গপুর সাইডগুলোতে, তাহলে যেটা আমরা দেখতে পাবো এখানে দেখুন, এখানেও কিন্তু যে বৃষ্টির চান্সটা রয়েছে সেটা 14 তারিখে নেই, তবে 15 তারিখে আমরা দেখতে পাচ্ছি এখানে বৃষ্টির চান্সটা, যেহেতু 15 তারিখে একটু বেশির প্রভাব রয়েছে তার জন্য। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন কোথায় কোথায় বৃষ্টি আছে, পাই টু পাই কিন্তু আপনাদের তুলে ধরছি। এবার আমরা লাস্ট 14 তারিখে এতটা অবধি দেখেছিলাম যে বৃষ্টিটা এতটা অবধি ছিল বরিশাল হয়ে ঢাকা হয়ে মেহেরপুর। তারপর আমরা যদি সন্ধ্যে 7টা নাগাদ যাই, 7টা নাগাদ গেলে কিন্তু বাংলাদেশের বৃষ্টিটা বাড়বে, যেখানে সাতক্ষীরা, আমরা যদি খুলনাতে দেখতে পাচ্ছি প্রচণ্ড বৃষ্টি আছে। একবার যদি খুলনা এই সময়টা ক্লিক করি, খুলনায় আমরা যদি 14 তারিখ থেকে 14 তারিখে যাই, তাহলে 14 তারিখে কিন্তু সন্ধ্যে 6টার সময় পিএমে কিন্তু ভালো বৃষ্টি রয়েছে, ভালো বৃষ্টির পরিমাণ, যেখানে আমরা সূর্য দেখা যেতে পারে, অর্থাৎ আংশিক মেঘলা আকাশের সঙ্গে বৃষ্টি। এবং 15 তারিখে ওই বৃষ্টিটা থাকবে, যেখানে 15 তারিখে ভালো বৃষ্টি আমরা কিন্তু দেখতে পাচ্ছি 3টে থেকে সারা রাত চলতে পারে, 12টার পর একটু কমতে পারে। তো 12টা কি 2টো অবধি চলতে পারে, 3টে 4টের পর থেকে একটু কমতে পারে, এমনই সম্ভাবনা রয়েছে। তো সেটা খুলনার ওপরে যেটা আপনাদেরকে বললাম, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা যদি আমরা দেখুন যশোরেও রয়েছে বৃষ্টির প্রভাবটা, সাতক্ষীরাতেও রয়েছে, অভয়নগর, কালিয়া, তারপর হচ্ছে কেশবপুর, যশোর, বাগেরপাড়া, মুকসুদপুর, রাজগীর, এই সমস্ত জায়গাটা, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, কুমিল্লাতেও কিন্তু ভালো বৃষ্টি রয়েছে, ব্রাহ্মণপাড়া, তারপর হচ্ছে হোমনা, মুন্সিগঞ্জ, কুমিল্লা, উদয়পুর, এই জায়গাগুলোতেও বৃষ্টির যে পরিমাণটা রয়েছে সেটা ভালোই রয়েছে। তারপর এখান থেকে যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে আমরা যখন শুক্রবার 15 তারিখ যাচ্ছি, 15 তারিখে গেলে দেখতে পাচ্ছেন বৃষ্টি হবে কিন্তু এদিকে ত্রিপুরা এবং বাংলাদেশ হবে, যেখানে কামালগঞ্জ হয়, এদিকে কৈলাসহর, কমলপুর, কাবই, তারপর হচ্ছে এখানে মহাদেবপুর, এই জায়গাগুলোতে বৃষ্টি হবে, নরসিংহনগর সাইডটা বৃষ্টি হবে। তা একটু যদি এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে বৃষ্টিটা একটু পরবর্তীকালে বাড়বে কিনা একবার দেখে নিই আমরা। হ্যাঁ, 15 তারিখে গিয়ে কিন্তু আবার বৃষ্টি আছে, যেখানে কলকাতা, খড়গপুর সমেত বালিচক, গোসাবা, খড়দা, চন্দননগরে বৃষ্টি হবে, সঙ্গে বাংলাদেশের জিয়ানগর, মোংলা, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া, চাপসন, এই জায়গাগুলোতে বৃষ্টি হবে। আর উপরের দিকে তো চলবে। তারপরে বৃষ্টিটা কিন্তু 15 তারিখে বিকেল 5টায় পিএমে কিন্তু আরও বাড়বে, যার ফলে নিউ টাউন, পানিহাটি, কলকাতা, ব্যারাকপুর, বাদুরিয়া, স্বরূপনগর, নাগরখাড়া, কাঁচরাপাড়া, বনগাঁ, রানাঘাট, বগুলা, শান্তিপুর, কোটচাঁদপুর, যশোর, গোপীনাথপুর, নড়াইল, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, এই জায়গাগুলোতেও আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপরে এই বৃষ্টিটা আস্তে আস্তে করে পূর্ব দিক বরাবর কেটে গিয়ে তারপরে এই প্রভাবটা কিন্তু আস্তে আস্তে করে কেটে যাবে। তারপরে জানি না পরবর্তীকালে আর কোনো সিস্টেম আসবে কি না, চোখ রাখবো। তো একটা সিস্টেম, একটা তো প্রভাব আমরা দেখতে পাচ্ছি এখানে, দেখা যাক এটা পশ্চিমবঙ্গে আছে কি না। তো বন্ধুরা ভিডিওটা এতটাই রাখলাম, বেশি বড় করলাম না। যারা এতটা অবধি দেখলেন তা অবশ্যই কিন্তু তারা প্রত্যেকদিন আমাদের চ্যানেলকে ফলো করেন আমি জানি। আর যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটিকে আরও যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন। ধন্যবাদ।